স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আপনি জানতে পারবেন সামরিক প্রযুক্তি, প্রতিরক্ষা ব্যবস্থাপনা ও বাংলাদেশের গোপন শক্তির নানা দিক। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু অনেকটাই অবহেলিত একটি অস্ত্র নিয়ে, যা বাংলাদেশের হাতে অনেক আগেই এসেছে কিন্তু আজও এর শক্তি ও কার্যকারিতা নিয়ে আছে অনেক রহস্য। আমরা কথা বলছি HY-1 anti-ship ক্ষেপণাস্ত্র নিয়ে, যেটি পুরনো হলেও আজও মারাত্মক এবং কার্যকর একটি সামরিক সম্পদ। HY-1 একটি চীনা নকশার ক্ষেপণাস্ত্র যা বাংলাদেশের নৌবাহিনীর অস্ত্রাগারে অনেকদিন ধরেই রয়েছে। এটি মূলত একটি অ্যান্টি-শিপ মিসাইল যা শত্রুপক্ষের যুদ্ধজাহাজ ধ্বংস করার জন্য ব্যবহৃত হয়। এই ক্ষেপণাস্ত্রটি সাবসনিক গতিতে লক্ষ্যভেদ করতে সক্ষম, অর্থাৎ এটি শব্দের চেয়ে কম গতিতে চললেও এর ধ্বংসক্ষমতা প্রশ্নাতীত। HY-1 মূলত সোভিয়েত P-15 টার্মিটের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এবং চীনা নাম হল ফেনিং-1। এর উন্নত সংস্করণ এখনও বিভিন্ন দেশে ব্যবহৃত হচ্ছে। HY-1 এর ওজন প্রায় 3000 কেজি এবং এর দৈর্ঘ্য 7.3 মিটার। এটি সাধারণত স্থলভিত্তিক প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা হয়, তবে কিছু সংস্করণ জাহাজ বা বিমান থেকেও উৎক্ষেপণযোগ্য। এই ক্ষেপণাস্ত্রটি 500 কেজি ওজনের একটি উচ্চ বিস্ফোরক ওয়ারহেড বহন করতে পারে, যা সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত করে বিশাল ধ্বংসযজ্ঞ ঘটাতে সক্ষম। গতি ধীর হলেও এর ফ্লাইট প্রোফাইল ও সারফেস স্কিমিং ক্ষমতা এটিকে রাডার অ্যাভয়েডেন্সে সাহায্য করে, যার ফলে এটি লক্ষ্যবস্তুর খুব কাছে পৌঁছে যায় অতি কম সময়ে এবং ধরা পড়ার সুযোগ অনেক কমে যায়। HY-1 এর রেঞ্জ 40 কিলোমিটার থেকে 100 কিলোমিটার পর্যন্ত, যা নির্ভর করে এর নির্দিষ্ট সংস্করণ ও উৎক্ষেপণ পদ্ধতির ওপর। বাংলাদেশের কাছে থাকা HY-1 গুলো মূলত স্থলভিত্তিক ব্যাটারিতে সংরক্ষিত এবং উপকূলীয় প্রতিরক্ষা হিসেবে ব্যবহারের জন্য প্রস্তুত রাখা হয়েছে। একে বলা যায় বাংলাদেশের সামুদ্রিক নিরাপত্তা একটি নীরব প্রহরী। এই ক্ষেপণাস্ত্রের মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলে একটি কার্যকর স্তর যুক্ত হয়েছে, বিশেষ করে বঙ্গোপসাগরকে কেন্দ্র করে যে কোনো বহিরাগত হুমকি মোকাবেলায়। অনেকেই মনে করেন HY-1 পুরনো প্রযুক্তির একটি ক্ষেপণাস্ত্র, কিন্তু তার কিছু বৈশিষ্ট্য এখনও অত্যন্ত প্রাসঙ্গিক। এর সস্তা রক্ষণাবেক্ষণ, সহজ অপারেশন এবং কার্যকরী রেঞ্জ এটিকে উপকূলীয় প্রতিরক্ষার জন্য আদর্শ করে তুলেছে।
যদিও এটি আধুনিক সুপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো দ্রুত নয়, তবে একটি ভালো কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেমের আওতায় ব্যবহার করলে এটি এখনও অনেক কার্যকর। HY-1-এর উপস্থিতি বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে সাহায্য করেছে, বিশেষ করে যখন এটি প্রমাণ করে যে বাংলাদেশ তার উপকূলীয় নিরাপত্তা নিয়ে কোন আপোষ করতে রাজি নয়। এটা শুধু একটা অস্ত্র নয়, বরং একটি মনস্তাত্ত্বিক বার্তা বহন করে যে আমরা প্রস্তুত আছি যে কোনো সামুদ্রিক আগ্রাসন মোকাবিলায়। এই ক্ষেপণাস্ত্র আমাদের নৌবাহিনীর শক্তিকে আরও পূর্ণতা দেয় এবং একে ব্যবহার করার প্রশিক্ষণ ও প্রস্তুতি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ধাপ। বর্তমানে বাংলাদেশের হাতে আরও আধুনিক অ্যান্টি-শিপ মিসাইল যেমন C-802 এবং CM-302 এলেও HY-1 এখনও রিজার্ভ ফোর্স হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একদিকে পুরনো প্রযুক্তি হলেও সঠিক পরিস্থিতিতে ব্যবহার করলে একে মারাত্মক অস্ত্র হিসেবেই গণ্য করা যায়। HY-1-এর ইতিহাস এবং কৌশলগত গুরুত্ব আমাদের শেখায় যে প্রতিটি অস্ত্রের পেছনে আছে নির্দিষ্ট চিন্তাধারা ও পরিকল্পনা, যা কখনো কখনো সরাসরি যুদ্ধের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। এই ছিল বাংলাদেশের HY-1 ক্ষেপণাস্ত্র নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। সামরিক প্রযুক্তি, প্রতিরক্ষা কৌশল এবং বাংলাদেশের অজানা শক্তি নিয়ে জানতে থাকুন আমাদের সাথেই। ধন্যবাদ।